নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই সবাইকে স্বাগত জানাই। নতুন বছরের শুরুতেই নতুন 5টি নিয়ম চালু হতে চলেছে এবং এই 5টি নিয়ম আপনাদের প্রত্যেকের জানা অবশ্যই প্রয়োজন। প্রথমেই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সুখ সমৃদ্ধি এবং আনন্দে ভরে উঠুক 2019। বছরের শেষেই অর্থাৎ 1 জানুয়ারি থেকে 100 টাকার বেশি দাম কমবে রান্নার গ্যাসের। ভর্তুকিযুক্ত রান্নার গ্যাসের দাম 5 টাকা 91 পয়সা কমবে এবং ভর্তুকিহীন রান্না গ্যাসের দাম 120 টাকা 50 পয়সা কমতে চলেছে। এখন আমরা নতুন 5টি নিয়ম সম্পর্কে জেনে নিই। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 5টি নতুন নিয়ম চালু করা হয়েছে, জারি হয়েছে। নতুন নিয়মগুলি আপনাদের জানা অবশ্যই প্রয়োজন। আজকের আমরা আলোচ্য বিষয়ে এই নতুন নিয়মগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে, বর্তমানে যেসব রান্নার গ্যাস সিলিন্ডারগুলি রয়েছে তাতে প্রচুর দুর্ঘটনা দেখা যায়, এছাড়াও নানা রকম গ্যাস লিক সম্ভাবনা দেখা যায়। তারই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার আনতে চলেছে এক নতুন ধরনের গ্যাস সিলিন্ডার, যার নাম হতে চলেছে অ্যান্টি ব্লাস্ট সিলিন্ডার, অর্থাৎ যার দ্বারা কোনো প্রকার ব্লাস্ট হবে না, নানা রকম গ্যাস দুর্ঘটনা থেকে সুরক্ষিত থাকবে সাধারণ মানুষ। দ্বিতীয় নতুন নিয়মটি হলো, যারা বাইক চালান তাদের দৈনন্দিন জীবনে হেলমেট অবশ্যই প্রয়োজনীয়। আর হেলমেট না পরে থাকলে ট্রাফিক পুলিশের সম্মুখীন হতে হয় এবং পকেট থেকে বেরিয়ে যায় অনেক টাকা। কিন্তু এবার আপনার হেলমেট থাকলে পড়তে পারেন ট্রাফিক পুলিশের খপ্পরে। 1 জানুয়ারি থেকে আপনার পুরাতন হেলমেট আর চলবে না, অর্থাৎ 1 জানুয়ারি থেকে নতুন হেলমেট চালু করতে চলেছে সরকার। আপনার ব্যবহৃত হেলমেট ISI certificate হতে হবে। হেলমেটের সর্বোচ্চ ওজন 1.2 কিলোগ্রাম হতে হবে। বর্তমানে যে হেলমেটগুলি আছে তার ওজন 1.5 কিলোগ্রাম। বিনা ISI mark দেওয়া হেলমেট যে সমস্ত ব্যক্তি ব্যবহার করবেন তাদের বিরুদ্ধে মামলাও করা হবে। সুতরাং বছরে এটি একটি নতুন সমস্যা হতে পারে। তৃতীয় নতুন নিয়মটি হলো, যদি আপনি অনলাইনে শপিং করে থাকেন তবে আপনার জন্য খুবই দুঃখের খবর। কোর্ট থেকে অর্ডার জারি করা হয়েছে যে অনলাইনে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি খুবই বড় মাপের ছাড় দিয়ে থাকেন সেগুলি বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আমাজন, ফ্লিপকার্ট, পেটিএম কোনো প্রতিষ্ঠান আপনাকে বড় ধরনের সেল দিতে পারবে না। বন্ধুরা, এর ফলে ছোটোখাটো ব্যবসায়ীরা উপকৃত হবে, কিন্তু অনেকে যারা অনলাইনে জিনিসপত্র কেনেন তাদের জন্য অনেকটা সমস্যার সৃষ্টি হতে পারে। চতুর্থ নতুন নিয়মটি হলো, 2019 সাল থেকে শুরু হতে চলেছে প্রিপেড মিটার। মোবাইলে আপনি যত টাকা রিচার্জ করেন তত টাকার কথা বলতে পারেন, ঠিক তেমনই ইলেকট্রিক বিলের ক্ষেত্রেও একই নিয়ম চালু করা হবে। ইলেকট্রিক রিচার্জ করবেন ঠিক যত টাকার তত টাকারই বিদ্যুৎ বিল আপনি ব্যবহার করতে পারবেন। পঞ্চম এবং শেষ নিয়মটি হলো, 2019-এর প্রথমেই বন্ধ হতে চলেছে দেশের 50% ATM card, অর্থাৎ বেশিরভাগ ATM কার্ডই বন্ধ হতে চলেছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে সমস্ত ATM কার্ডগুলি পুরাতন এবং যেগুলি কোনো প্রকার চিপ লাগানো নেই সেই সমস্ত ATM কার্ডগুলি বন্ধ হবে। RBI-এর এই পদক্ষেপ টাকা চুরি হওয়ার রুখতেই এই নতুন নিয়মটি চালু করা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.